বাংলাদেশে শক্তিশালী ভূমিকম্প হওয়ার শঙ্কা রয়েছে বলে মনে করছে fire service and civil defence. Myanmar ও থাইল্যান্ডের বিভিন্ন অঞ্চলে যে দুটি শক্তিশালী ভূমিকম্প হয়েছে, একই মাত্রার ভূমিকম্প বাংলাদেশেও হতে পারে বলে সতর্ক করেছে বাহিনীটি। ভূমিকম্প মোকাবেলার জন্য বাংলাদেশের সতর্কতা ও প্রস্তুতি গ্রহণের আহ্বান জানিয়েছে সংস্থাটি। শনিবার ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের ভারপ্রাপ্ত কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, গত আটাশ মার্চ মিয়ানমার ও থাইল্যান্ডের বিভিন্ন অঞ্চল পরপর দুটি শক্তিশালী ভূমিকম্প সংঘটিত হয়েছে। রিক্টার স্কেলে ভূমিকম্প দুটির মাত্রা ছিল যথাক্রমে সাত দশমিক সাত ও ছয় দশমিক চার। ফলে দেশ দুটি বেশ ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। বাংলাদেশেও একই মাত্রা ভূমিকম্প হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ এবং ঢাকা অঞ্চল উচ্চ ঝুঁকির মধ্যে রয়েছে। এমতাবস্থায় ভূমিকম্প মোকাবেলার জন্য সব পর্যায়ে পূর্ব প্রস্তুতি গ্রহণ ও সচেতনতা তৈরির নিমিত্ত ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর কিছু ব্যবস্থা গ্রহণ করার জন্য আহ্বান করছে। ডেস্ক রিপোর্ট, সমযুগ।